দাম পড়বে ভাই মাত্র 18,000 টাকা।
18,000 টাকা খাট, ডেলিভারি চার্জ।
18,000 টাকা সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
ভাই মাত্র 12,000 টাকা।
12,000 খাট থাকতেছে এখানে 3 ইঞ্চি ফিটনেসের।
একটা খাট থাকবে, জি, শুধু খাট, খাট শুধু খাট না কিন্তু, খাটের সাথে ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, এটা ফোম টম সহ থাকবে, এইভাবেই থাকবে, এইভাবেই থাকবে।
তারপর তারপর প্যাকেজের ভিতরে সব সহ থাকবে, এভাবেই থাকবে।
জি জি।
আচ্ছা, এটা একটা থাকতেছে। তারপরে থাকতেছে কি
তারপরে একটা 10 মিলি গ্লাস দেওয়া টেম্পার করা একটা ডাইনিং টেবিল থাকবে।
একটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল। চলে আসলাম MH 7 STAR নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু MH 7 STAR থেকে আমরা চলে আসি রয়্যাল ফার্নিচারে। রয়্যাল ফার্নিচার থেকে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মাহমুদুল হাসান কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে তো একটা প্যাকেজ দেখতেছিলাম ভাই, এখানে সিঙ্গেল আইটেম সবকিছু আছে।
যে প্যাকেজ আছে ভাই, সিঙ্গেল আইটেম আছে, যেভাবে মাল চান ওইভাবে দিতে পারবো
ভাই যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় আমি এরকম ভাবে বানাবো।
ভাই। এই খাটটা যদি না পছন্দ করলো, এই খাট না নিয়ে ওইখানে খাট আছে আমাদের, এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এই কালেকশন থেকে আপনি নিতে পারেন।
জি, প্রচুর পরিমাণ কালেকশন আছে, এখান থেকে নিতে পারেন।
আপনি হয়তো এই খাট দিয়ে নিতে পারেন, বা এই পিছনে আছে, এই পিছনে ওই খাটটা দিয়ে নিতে পারেন, বা এই খাটটা দিয়েও নিতে পারেন।
জি, ওইটা নিয়েও নিতে পারেন, যার যেটা পছন্দ, সব এগুলা যেটা পছন্দ।
আপনার যেভাবে যেভাবে পছন্দ সেভাবে নেবেন। জি, বানা নিতে চাইলে বানা নিতে পারবেন, সমস্যা নাই, নো প্রবলেম।
যদি কেউ বানায় নিতে চায়, ঠিক আছে, এখান থেকে শুরু করি তাহলে। এটার প্রাইস কিরকম পড়ে ভাই খাটের?
ভাই এই খাটটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা।
আচ্ছা, পরেরটা
এটার দাম পড়বে ভাই 33,000 টাকা। জি ভাই, এটার দাম পড়বে ভাই মাত্র 18,000 টাকা।
33,000 টাকা। তারপরেরটা 18,000 টাকা খাট, ডেলিভারি চার্জ।
18,000 টাকা সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
ভাই মাত্র 12,000 টাকা।
12,000 টাকা খাট।
12,000 টাকা খাট, এখানে যা আছে সব 12,000।
এখানে যা আছে সবই 12,000। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছিলাম ভাই, 18,000 টাকা।
ভাই এটার দাম পড়বে 18,000 টাকা।
কি কাঠের এটা?
18,000। এটা ভাই নিম কাঠের।
নিম কাঠের।
জি ভাই।
আচ্ছা, এখানে প্যাকেজ যেটা দেখতেছিলাম, প্যাকেজের ভিতরে কি কি আইটেম রাখেন আপনারা?
ভাই এই প্যাকেজের মধ্যে থাকবে হলো খাট, wardrobe, dressing table, dining table, showcase, sofa, ঠিক আছে, 6 আইটেম থাকবে।
জি, আচ্ছা, প্রথম থেকে শুরু করি। একটা খাট থাকতেছে এখানে 3 ইঞ্চি ফিটনেসের।
একটা খাট থাকবে, জি, শুধু খাট, খাট শুধু খাট না কিন্তু, খাটের সাথে ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে প্যাকেজের ভিতরে।
তারপর তারপর প্যাকেজের ভিতরেই। আচ্ছা, এরপরে কি থাকতেছে?
এরপরে থাকতেছে একটা গ্যাপ ক্যাবিনেট।
গ্যাপ ক্যাবিনেট, একটা অসাধারণ মডেলের ভিতরে, সুন্দর ডিজাইনের ভিতরে।
জি ভাই, গ্যাপ ক্যাবিনেট থাকতেছে। জি, একটা থাকতেছে আপনার ডবল ব্যালকনিওয়ালা ড্রেসিং টেবিল, ঠিক আছে।
এরপরে ড্রেসিং টেবিল। তারপর
ড্রেসিং টেবিল শুধু ড্রেসিং টেবিল না, আপনি দেখবেন আলমারি কাম ড্রেসিং টেবিল কিন্তু এটা।
ভিতরে স্পেস অনেক বেশি। ঠিক আছে, এখানে একটা দেখতেছিলাম ভাই,
জি ভাই, এখানে যে মানে আপনার সোফা সেটটা দেখতেছেন, এটা সোফা সেট কিন্তু এটা ফোম টম সহ থাকবে, এইভাবেই থাকবে, এইভাবেই থাকবে।
সোফা সেটটা দেখতেছিলাম, সব সহ থাকবে, এভাবেই থাকবে।
জি জি।
আচ্ছা, এটা একটা থাকতেছে। তারপরে থাকতেছে কি
তারপরে একটা 10 মিলি গ্লাস দেওয়া টেম্পার করা একটা ডাইনিং টেবিল থাকবে।
একটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল। আচ্ছা, তারপরে ক্যাবিনেট কিরকম থাকতেছে? এটা একটা ওয়ার্ডরোব থাকতেছে, একটা
তারপরে ওয়ার্ডরোব থাকতেছে একটা আপনার আকর্ষণীয় মডেলের 6 ফিটের ওয়ার্ডরোব।
6 ফিটের ওয়ার্ডরোব।
জি, 6টা আইটেম।
এই প্যাকেজের ভিতরে 6টা আইটেম। আচ্ছা, এখানে এই প্যাকেজ যদি কেউ নিতে চায় তাহলে কি প্রসেসটা কি?
প্রসেসটা হলো আপনি শুধু আইডি কার্ড দিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আইডি কার্ড দিবেন, আইডি কার্ড দিবেন, আইডি কার্ড দেওয়ার পরে আপনি আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা ওই আপনার লোকেশন মতো এই মালগুলি সব নিয়ে যাব।
জি জি জি।
নিয়ে যাওয়ার পরে আপনার মাল ফিটিং করে দিয়ে তারপর টাকা নিয়ে আসবো।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিতে চান?
ভাই আকাশমণি যে কোনো কাঠ নিলে পরে, যে কোনো আকাশমণি খাট নিলে বা যে কোনো আকাশমণি ফার্নিচার নিলে 20 বছর গুণে ধরা গ্যারান্টি থাকে, 20 বছর গুণে ধরা গ্যারান্টি, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
জি জি, 20 বছর গুণে ধরা গ্যারান্টি। আচ্ছা, এটা সম্পূর্ণ থাকতেছে আকাশমণি কাঠের। ডেলিভারি চার্জ
ভাই কাচের কিন্তু কোনো গ্যারান্টি নেই, ভাঙ্গা ফালিলে কিন্তু গ্যারান্টি।
না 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 না, সেটা তো অবশ্যই কাস্টমার বুঝে, কিন্তু টেম্পার করা আছে তো।
জি ভাই, জি ভাই, টেম্পার করা আছে ভাই, টেম্পার করা আছে
জি। আচ্ছা, এখানে এই প্যাকেজটা রাখতেছেন কত টাকা দাম?
ভাই। এই প্যাকেজটার দাম রাখতেছি 1,65,000 টাকা।
65,000 টাকা।
1,65,000 টাকা। আপনার ভিডিও দেখে যদি এক সপ্তাহের মধ্যে ফোন দেয়, এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহের মধ্যে যদি ফোন দেয়, ফোন দেওয়ার 5,000 টাকা ডিসকাউন্ট দেবে।
জি, 5,000 টাকা দিয়ে দিবেন, 60,000 টাকা দিয়ে দিবেন।
জি ভাই, 60,000 টাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, লোকেশনটা একটু একবার বলে দিবেন।
লোকেশনটা হলো Ati Bazar, Keraniganj, Dhaka, royal furniture and door gallery. স্ক্রিনে দেখানো নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমোর ব্যবস্থা আছে।